আসসালামু আলাইকুম। ঢাকার কেরানীগঞ্জে কলাতিয়া ইউনিয়ন বেলনা ইকো রিসোর্টের পার্কের সাথে একচল্লিশ শতাংশ এই জায়গাটি বিক্রি করা হবে। তিন পর্চার জমি এগুলা, ইন্ডাস্ট্রিজ এরিয়া এগুলা। রোড হচ্ছে বিশ ফিট। ঢাকা মোহাম্মদপুর থেকে মাত্র বিশ মিনিট দূরত্বে এই জায়গাটি অবস্থিত। কারেন্ট, স্কুল, কলেজ, বাজার, হাসপাতাল, মাদ্রাসা সব কিছু হাতের নাগালে। বিস্তারিত জানার জন্য কল করুন আর আমাদের পল্লী সিটি হাউজিংয়ের পেজ ফলো করুন নতুন নতুন ভিডিও আপডেট পেতে। আল্লাহ হাফেজ।